স্ট্রাইকিং হ্যান্ডে Rafsan Rajib, Rafsan Rajib প্রথম
ব্যাটসম্যান ছিলেন রাফসান, তিনি কিন্তু মহেন্দ্র সিং ধোনির মতো স্টাইল একেবারে।
বল এবং সীমানা ছাড়া করিয়েছেন 6টি রান। ভালো একটি
আবারও এবার কিন্তু তাওহিদ হৃদয়ের মতো
আবারও ব্যাট চালিয়েছেন এবং 6টি
হাঁকিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে।
উপজেলার হয়ে যিনি খেলেছিলেন সেই ইমরান।
সোহেল ভাই,
দেখা যাক আজকে তিনি ব্যক্তিগত শত রান পূর্ণ করতে পারেন কিনা। পরবর্তী বল এগেইন এন্ড এগেইন, পর পর তিনটি বলে তিনটি দৃষ্টিনন্দন ওভার বাউন্ডারি হাঁকিয়ে নিয়েছে।
একেবারে দেখে শুনে কিন্তু চমৎকারভাবে বল তিনি যাচ্ছেন পরের বল করার জন্য।
পরবর্তী বল করবেন, এই বল কিন্তু সুজা সপাটে ব্যাট চালিয়েছেন, সে ড্রাইভ করে নিয়ে 6টি রান সংযুক্ত হয়েছে দলীয় সংগ্রহে।
বল করেছেন কিন্তু সাপ কিন্তু ফেনা তোলার আগেই সেখানে বেঁধে কিন্তু দেখে শুনে চমৎকারভাবে কিন্তু বলকে পাঠিয়ে দিলেন সাপ মিলন পরের বল করার জন্য।
চালাচ্ছেন কিন্তু Rafsan Rajib. পরবর্তী বল সাব মিলন, আবারও এগেইন এন্ড এগেইন মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানা ছাড়া হয়েছে।
বল করেছেন মাথার উপর দিয়ে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে।
দৃষ্টিনন্দন একটি ওভার বাউন্ডারি হাঁকিয়ে নিয়েছেন,
আরেকটি ছক্কা, ছোট্ট একটা চুমু দর্শক দেবে নাকি ব্যাটসম্যানের উদ্দেশ্যে গালে চুমু দেবে না টাকা দেবে বুঝতে পারতেছি না।
আরো 6টি রান সংযুক্ত হয়েছে।
না, ছোট্ট করে হাত মিলিয়ে আমাদের প্রধান পৃষ্ঠপোষক এবং আজকের অনুষ্ঠানের সভাপতি তার আবারও ছক্কা।
দেখা যাক পূর্ণ করতে পারেন কিনা। পরবর্তী বল এগেইন এন্ড এগেইন ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানা হয়েছে, সীমানা ছাড়া করিয়ে 6টি রান সংযুক্ত করে নিয়েছেন দলীয় সংগ্রহে।
তার পক্ষ থেকে একটি ঘোষণা রয়েছে, যদি ব্যাটসম্যানরা এখানে 50 মারতে পারে তাহলে তার পক্ষ থেকে 2000, যদি সেঞ্চুরি মারতে পারে।
শেষ বল ডেলিভারি করবেন
মিলন
সাব মিলন। এই বল থেকে কিন্তু ম্যাক্সিমাম হাঁকিয়ে নিয়েছেন, 6টি রান সংযুক্ত হয়েছে দলীয় সংগ্রহে।
আবারও সপাটে রাফসান নাকি হৃদয়, ব্যাটসম্যানের নাম শিখতে নিয়ে গেছিল একটি পার্ক ইউনিটি।
দলীয় 6 বলে 43 রান করে ক্রিজে অবস্থান করছেন।
এবার কিন্তু স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বল চলে গেল দ্রুতগতিতে সীমানার বাইরে।
মুক্ত বল খেলেছেন ফাইন লেগ অঞ্চলে নো ম্যান জোনে এবং বাউন্ডারি আকারে 4টি রান সংযুক্ত হয়েছে দলীয় সংগ্রহে।
পৌরসভার সাবেক মেয়র এবং আমাদের অত্যন্ত প্রিয়
ওভারের পরবর্তী বল। Oh my God, what a timing, what a shot!
সচিব তাকে ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে অবস্থান করছেন।
It's a huge six out of park.
তাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক
Rafsan.
Sonargaon উপজেলাকে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে দিতে বিভিন্ন প্রচেষ্টা করে যাচ্ছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই ওভারের শেষ বল করবেন 31 বলে 42। পরবর্তী বল এবং দেখার মতো একটি ওভার বাউন্ডারি পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানা ছাড়া হয়েছে, 6টি রান সংযুক্ত হলো দলীয় সংগ্রহে। বলের সিগন্যাল হয়েছে।
ঘিরে যিনি স্বপ্নের জাল বুনিয়েছেন এবং প্রধান পৃষ্ঠপোষক হিসেবে যিনি দায়িত্ব, আবারও চমৎকার আরেকটি
পরবর্তী বল কিন্তু দর্শনীয় ওভার বাউন্ডারি, দর্শনীয় ওভার বাউন্ডারিটি হাঁকিয়ে নিয়েছেন এই
দারুণ সিক্স আমরা দেখলাম রাজীবের ব্যাট থেকে। দেখে শুনে প্রথম থেকে তিনি কিন্তু নিজেকে প্রমাণ করার জন্য উঠে। আমার ভাই শরীফ তোমাকে খুঁজছে, তুমি যদি এই মাঠে থাকো তাহলে আমি যেখানে কথা বলছি সেখানে চলে আসো।
কিন্তু 32 বলে 57 এবং Rafsan Rajib 31 বলে 67 রান করে ক্রিজে অবস্থান করছেন। পরবর্তী বল Rafsan Rajib ব্যাট চালিয়েছেন, সেখানে সব মিলন রয়েছেন।
আব্দুল্লাহ তোমাকে খুঁজছে। এবং এরই সাথে সাথে একটি উইকেটের পতন এবং প্রথম উইকেটের পতন।
And wicket gone, and wicket gone, and wicket gone.